নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সকাল সকাল আমার ভ্লগ স্টার্ট করলাম। আজ আমি যাচ্ছি বাইকে করে, আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে আজ লোকনাথ মন্দিরে। তো রাস্তায় যাওয়ার ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো দেখুন, আমি লোকনাথ মন্দিরে যাচ্ছি। সমস্ত জলযাত্রীরা এই দেখুন এখানে এসে উপস্থিত হন। প্রথমে একটু রেস্ট নেন। সমস্ত জলযাত্রীরা প্রথমে এখানে জল ঢালেন, তারপরে বাবার স্থানে জল ঢালেন। এটা শেওড়াফুলি থেকে যখন যারা জল নিয়ে আসে তখন এখানে তারা অনেকে রেস্ট নেন এবং অনেকে এখানে জল ঢালে তারপরে যায়। চলুন এবার বাড়ি যাওয়া যাক।
পিপির বাড়িতে ও চলে এসেছে, দেখাবো।
বাড়িতে এসে গেছি। এসে দেখছি আমার ছেলে ঘরে নেই, সে তার পিপি বাড়ি চলে গেছে।
কি করছিস এখানে?
পিপিকে গিয়ে দুষ্টুমি করছে, নিশ্চয়ই পিপিকে জ্বালাচ্ছে।
সকাল সকাল কি রান্না, তোর কি ব্যাপার?
এই দেখুন, ওর পিপি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে।
তোকে kolkata
ওর kolkata য় যাবে, পিপি রান্না বসিয়ে দিয়েছে। এই দেখুন কি গিয়ে অত্যাচার করবে এবার আমার ছেলে, মনে হচ্ছে এবার খুব দুষ্টু করে, প্রচণ্ড দুষ্টু করে।
এই দেখুন সকালবেলায় পাঁপড় নিয়ে এসছে পিপির কাছে, সেই যখন এখনই ভেজে দিতে হবে, এইরকম বায়না।
হ্যাঁ,
এই দেখুন,
এই দেখুন
দেখুন, এই দেখুন, ওর মায়ের দরকার নেই, ও পিপির কাছে।
এখনও ওখানে পাঁপড় নিয়ে গেছে। চলুন বাড়ি যাওয়া যাক, ওর মতো দুষ্টুমি করুক।
আজকে খুব সকাল সকাল ওঠা হয়েছে, উঠে সব কাজ সারা হয়ে গেছে।
আমি এদিকে সকালবেলা যখন বেরোলাম কত কাচাকুচি ছিল, এক বালতি প্রায় কাচাকুচি, সেগুলো কেচে দিয়েছে, ওগুলো মিলতে হবে।
অনেকগুলো জামা কাপড় ছিল কাচাকুচি, সেগুলো কাচা হলো। এবার চা করব, চা করে খেয়ে তারপর আবার অফিস যাওয়ার মতো রোজকার অফিস যেতে হবে, রান্না করতে হবে, রোজকারের ডিউটি এটা আমার সকালবেলা।
ওগুলো মিলে নিয়ে আমি অফিস যাওয়ার জন্য আবার রেডি হব। চা খাবো, একটু চা খেয়ে নিই। আজকে চা খাওয়া হয়নি, আজকে রান্না বান্না তেমন নেই। আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, বিয়ে বাড়ি, সেখানে যাওয়ার ব্যাপার আছে।
এখন চা করি,
তো মা বলল তুই এক কাজ কর, রান্না বান্না সব আমি করে নেব, আজকে তোকে করতে হবে না। তাই আমি একটু সকাল সকাল মন্দিরে গেলাম। মন্দির থেকে আমার ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো একটু চা খেয়ে নিই, চা খেয়ে এদিকে আমি রেডি হয়ে নেব। রেডি হয়ে নিই। চলুন বন্ধুরা, চা খাওয়া হয়েছে আমার, আমি অফিস যাওয়ার জন্য বেরিয়েও পড়েছি। আজকে ওয়েদারটা খুব একটা ভালো নয়, মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছেন। এটা ফেরার পথে।
বাড়ি যাবো তার তোড়জোড় চলছে। এই যে আমার ছেলে রেডি, তুমি কোথায় যাবে?
তো বন্ধুরা, আমি অফিস থেকে তো বাড়িতে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে।
সাজুগুজু করে দিয়েছি আগে ওকে, এবার আমি রেডি হয়ে নেব।
আমি এবার সাজবো গুজবো, ছেলেকে রেডি করে দিয়েছি, এবার আমি রেডি হব।
দেখো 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 দেখো,
এই দেখুন, আমি বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম রেডি। আজ পাশে একটা বিয়ে বাড়ি আছে, তার জন্য একটু সাজুগুজু করা হলো। এবার বিয়ে বাড়িতে গেলে তো একটু সাজতে গুজতে হয়। তো চলুন দেখা যাক বিয়ে বাড়িতে এখন কনেকে দেখাই।
এটা নতুনত্ব ব্যাপার। এটা আমার সম্পর্কে একটা দেওর হচ্ছে, তাদের বিবাহ। এই দেখুন, চলুন, ছোট ছেলেকে নিয়ে গেছি, খাওয়ার ব্যবস্থা তো করতেই হয়। সকাল সকাল ওর জন্য যাওয়া হয়েছিল, কারণ ও তো ঘুমিয়ে পড়লে আর খাবে না, ও একা একাই খাবে, ওকে খাওয়ানো হবে না, ও একা একাই খাবে ও। এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে ওদের বিয়ের মেনু কার্ড। যাই হোক, খাওয়া দাওয়া, এই ভিডিওটা এখানেই আমার শেষ করতে হবে। তো বন্ধুরা, এখানেই আমার ব্লগ শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।